শুধু তাই নয়, আমাদের কাছে গোয়েন্দা তথ্য রয়েছে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হলে দশ জন পনেরো জন করে এক একটা টিম আকারে ছাত্রলীগের হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে এবং তারা এখনো মনে করে যে Shaikh Hasina ই এই দেশের সেরা প্রধানমন্ত্রী ছিল, ভূমিকা পালন করছে। আপনি ঢাকা বিশ্ববিদ্যালয় হলগুলোতে আপনি লক্ষ্য করে দেখবেন, তাদের আমরা একটি বিষয় লক্ষ্য করে দেখবেন যে একটি হলে যেখানে আমাদের শহীদ আবু সাইদ, শহীদ মুগ্ধ, শহীদ ওয়াসিম সহ বেশ কয়েকজন শহীদের নামে রুমগুলো নামকরণ করা হয়েছিল, রাতের অন্ধকারে সবগুলো নেম প্লেট খুলে রাখা হয়েছে এবং Shaikh Hasina র প্রতিমূর্তি কিভাবে আগুন ধরিয়ে দেওয়া হলো চারুকলা ইনস্টিটিউটে লক্ষ্য করেছেন। অর্থাৎ ছাত্রলীগের সন্ত্রাসীরা এখনো যে হলগুলোতে অবস্থান করছে এটা সুস্পষ্টভাবে প্রমাণ হচ্ছে। এখন স্বাভাবিকভাবেই যেহেতু খুনি হাসিনা পালিয়ে গেছে এবং ছাত্রলীগের সন্ত্রাসীরা তারাও কিন্তু পালিয়ে রয়েছে এবং তারা অধিকাংশ দেশে বাইরে থাকলেও শীর্ষ নেতৃত্ব তৃণমূলের যারা এখনো তাদের এই অবৈধ কর্মকাণ্ডের যারা ফলোয়ার্স ছিল তারা কিন্তু এখনো দেশে আনাচে কানাচে লুকিয়ে আছে এবং তারা কিন্তু সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভ রয়েছে। আপনি সোশ্যাল মিডিয়া লক্ষ্য করে দেখবেন তারা এখনো এখনো ফিরে আসার স্বপ্ন দেখে। তারা এত বড় বড় অপরাধ করেছে, তাদের সেই ধরনের অপরাধের কোনো প্রকার কোনো যে তারা অপরাধী তার কোনো অনুশোচনা তাদের মাঝে আমরা লক্ষ্য করছি না এবং ছাত্র সমাজ লক্ষ্য করছে না। স্বাভাবিকভাবেই তারা কিন্তু এখন যদি সুযোগ পায় কোনো ক্যাম্পাসে বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি করার, অবশ্যই তারা সেখানে ভূমিকা পালন করছে। আপনি ঢাকা বিশ্ববিদ্যালয় হলগুলোতে আপনি লক্ষ্য করে দেখবেন তাদের আমরা একটি বিষয় লক্ষ্য করে দেখবেন যে একটি হলে যেখানে আমাদের শহীদ আবু সাইদ, শহীদ মুগ্ধ, শহীদ ওয়াসিম সহ বেশ কয়েকজন শহীদের নামে রুমগুলো নামকরণ করা হয়েছিল, রাতের অন্ধকারে সবগুলো নেম প্লেট খুলে রাখা হয়েছে এবং Shaikh Hasina র প্রতিমূর্তি কিভাবে আগুন ধরিয়ে দেওয়া হলো চারুকলা ইনস্টিটিউটে লক্ষ্য করেছেন। অর্থাৎ ছাত্রলীগের সন্ত্রাসীরা এখনো যে হলগুলোতে অবস্থান করছে এটা সুস্পষ্টভাবে প্রমাণ হচ্ছে। শুধু তাই নয়, আমাদের কাছে গোয়েন্দা তথ্য রয়েছে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হলে দশ জন পনেরো জন করে এক একটা টিম আকারে ছাত্রলীগের হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে এবং তারা এখনো মনে করে যে Shaikh Hasina ই এই দেশের সেরা প্রধানমন্ত্রী ছিল। তারা যে ভোটচোর কিংবা গণহত্যার সাথে জড়িত এগুলো তাদের কোনো যায় আসে না। স্বাভাবিকভাবেই যখনই সুযোগ পাবে তারা অবশ্যই বিশৃঙ্খল পরিস্থিতির সুযোগ নেবে। আপনি দেখেন সচিবালয়ে যে হামলাটা হলো এবং আপনি মাইলস্টোনের ঘটনায় সচিবালয় এবং পরবর্তীতে বিভিন্ন জায়গায় যে হামলা হয়েছে সেখানে কিন্তু তাদের উপস্থিতি লক্ষণীয় ছিল। আপনারা হয়তো বা ভুলে গেছেন, পাঁচ আগস্টের পরপর এই নির্দলীয় সরকার গঠন করার পরপরই কোনো সময় শাহবাগ অবরোধ করা হয়েছে, কোন কোনো সময় রিক্সা চালকদের উপর ভর করে, সিএনজি চালকদের উপর ভর করে, গার্মেন্টস সে যারা কর্মরত রয়েছে তাদের উপর ভর করে নানা ইস্যুতে মিনিমাম ত্রিশ থেকে চল্লিশটা কর্মসূচি কিন্তু পালন করেছে। এবং সেখানে আমরা লক্ষ্য করেছি গাজীপুর সহ ঢাকার আশেপাশে এবং ঢাকার যে সকল ছাত্রলীগের সন্ত্রাসীরা রয়েছে তারা কিন্তু সেগুলোতে অংশগ্রহণ করেছে। অর্থাৎ তারা অবশ্যই শিক্ষা প্রতিষ্ঠানে যখনই কোনো বিশৃঙ্খল পরিস্থিতির সুযোগ আসবে তারা সেগুলো অবশ্যই সেগুলোতে অংশগ্রহণ করবে।